হ্যালো, আসসালামু আলাইকুম। মাতৃছায়া ফার্নিচার অ্যান্ড গদি হাউস থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। চলুন, আজকে আমাদের একটা সোফা মডিফাই করা হচ্ছে, তার আজকে কাজ শেষ হবে। আমাদের অলরেডি দুইটা, মানে টু সিটের দুইটা শেষ হয়ে গেছে, এখন সিঙ্গেল সোফার কাজটা চলতেছে। 2 2 1, এই সেটটা এক সেট 2 2 1, 2 সিটে একটা শেষ হয়েছে, আর একটা বাইরে রয়েছে। এটা পিছনে এখনো সিট মারা হয়নি, এটা আগের মডেলের সোফা ছিল, সেক্ষেত্রে আমরা পিছনে মেরে দিলে, কাপড় মেরে দিলে কাজ কমপ্লিট হয়ে যাবে। আর ওয়ান সিটের কাজটা আজকে শেষ হবে, আজকে শেষ হলে আমাদের ডেলিভারি আজকে আমরা দিয়ে দেবো। তো আশা করা যাবে আমাদের কাজ চলতেছে এখন, ফোম পেস্টিং চলতেছে। এটা বেঙ্গল কোম্পানির 280 ফোম, সেমি রাবার বলা হয় এই ফোমটা, এই ফোমটা দেওয়া হচ্ছে। আর টু সিটের কাজগুলো শেষ হয়েছে। এদেরকে এই যে পাশে এইভাবে ডিজাইন দেওয়া হয়েছে, একটু এভাবে ডিজাইন দেওয়া হয়েছে। এবং আমাদের যে ফোমটা দেওয়া হচ্ছে এটা বেঙ্গল কোম্পানির, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বেঙ্গল কোম্পানির এই ফোমটা আমরা দেওয়া হয়েছে হাতায় প্লাস পিঠে। হাতায় এখানে দেওয়া হচ্ছে, হাতায় 2 ইঞ্চি ফোম দেওয়া হয়েছে এই জায়গায়, আর পিঠেও আমরা 2 ইঞ্চি ফোম দিয়েছি। আর সাইডে আমরা হাফ ইঞ্চি ফোম দিয়েছি, আর এই সাইডে আমরা 1 ইঞ্চি ফোম দিয়েছি। সামনের এই অংশটা 1 ইঞ্চি ফোম দেওয়া হয়েছে। তারপরে আমরা এই যে বসার যে ফোমটা, নিচের সিটের বসার নিচের যে অংশটা, এটা আমরা হাফ ইঞ্চি ফোম দিয়ে দিয়েছি। বেল্ট নিচে আছে, বেল্ট আছে, প্লাস আপনার কাপড় রয়েছে, যেটা পলিস্টার কাপড় বলে, পলিস্টার কাপড়ের উপরে আমরা হাফ ইঞ্চি ফোম পেস্টিং করে আমরা হাফ ইঞ্চি ফোম দিয়ে দিয়েছি। আর এই সিটটা আমাদের 4 ইঞ্চি সিট, যেহেতু 4 ইঞ্চি থেকে একটু মোটা দেখাচ্ছে, যেহেতু এর নিচে একটা ফ্রেম রয়েছে, প্লাস কাঠ রয়েছে, হাফ ইঞ্চি ফোম রয়েছে। তারপরে আমরা 4 ইঞ্চি ফোমটা দিয়ে, এটাও বেঙ্গল কোম্পানির আপনার রাবার ফোম দেওয়া হয়েছে। এটা ইচ্ছে ভালো মানের, এটা তো সেমি রাবার। আপনার এই দেখেন, এটা দেওয়া হয়েছে, এই ফোমটা বেঙ্গল কোম্পানির এই রাবার ফোমটা দেওয়া হয়েছে। এই রাবার ফোমটা দেওয়া হয়েছে, অনেক সফট, প্লাস কখনো বসবে না, মানে অনেক দেরি হবে বসতে। এটা কোম্পানি হয়তো 15-20 বছর এরকম সময় দেয়, 15 বছর কিংবা 10 বছর এমন সময় দেয় যে এটার পরে আস্তে আস্তে এটা ড্যামেজ হবে। তো এই ছিল আমাদের আজকের সোফা তৈরির আপনার এই কাজটা আজকে কমপ্লিট হবে। কাজ আপনার শেষ হলেই আপনাদেরকে পুরো ওভারভিউ দেখাবো, পিছনের সাইডে কীভাবে শেষ হলো এবং এর আপডেটটা আপনাকে শেষ হলে আপনাদেরকে জানানো হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।